এর কি চাই বৃষ্টির দিনে? হয় খিচুড়ি আর নইলে গরম ভাত। গরম ভাতটা রেনিডের একটা বিশেষ বন্ধু।
কাকে পাঠাচ্ছ?
দেখ না। আমি বৃষ্টি ভেজা দিন, ডাইজেশনের প্রবলেম সবারই একটু আধটু হয়, সবাই তখন জোয়ান বানিয়ে নাও, কেনা জোয়ানের মানে প্লেন জোয়ানের সাথে আদা, একটু আদা দিয়েছি, আর বিট নুন আর লেবু দিয়ে, এই লেবুটা এমনি প্লেন লেবু রস টিপে দিয়ে, আর কড়া, কিন্তু রোদটা তো নেই, তাই জন্য একটুখানি আমাকে কড়াইয়ে নেড়ে নিতে হয়েছে। বর্ষার দিনে যেটা লাগে তা হলো একটা ভূতের গল্প। লেখক বলছে, পুরনো গাড়ি হলে ঠিক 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 ব্যাক গিয়ার দিয়ে বুঝে নিতে পারত কী সমস্যা হচ্ছে, কিন্তু নতুন গাড়ি তো চালাতে গিয়ে একটু অসহায় লাগছিল। ভাগ্যিস পার্কিন্স তা লেখকের পাশে চলে এসেছিলো। কোনো মতে কোন ঘেঁষে গাড়িটা সেই অসুবিধা জায়গাটায় ঘোরালো লেখক। বাঁদিকে সামনের চাকাটা বাঁকের ওপর 3 ফুট উঁচু হয়ে দাঁড়িয়ে গেল। আর কোনো উপায় নেই, ভালো মতো তো ফেসে গেছি। কিছুক্ষণ টলমল করার পর সামলে নিয়ে গাড়িটা আবার সামনের দিকে এগোতে লাগলো। শেষ বাঁকটার কাছে পৌঁছে গেছি, একটু এগোলেই গাড়ি পার্ক করার জায়গাটা পৌঁছে যাব। তাই স্টিয়ারিংটা বারবার ঘোরানোর চেষ্টা করছি। বাঁকগুলো ঘোরানোর সময় স্টিয়ারিংটা ঘোরাতে কিন্তু বেশ বেগ পেতে হলো। কোনো মতে বাঁদিকে খোলা গেটটার কাছে গাড়িটা নিয়ে গেল। কবজির সমস্ত জোর দিয়ে গাড়ির স্টিয়ারিংটা ঘোরালো পার্কিন্স। তার চেষ্টায় গাড়িটা চলতে লাগলো। মুহূর্তের মধ্যে স্পিডটা প্রতি ঘন্টায় 50 মাইল পৌঁছে গেল। ডান দিকের সামনের চাকাটা ডান দিকের থামটাতে গিয়ে সজোরে ধাক্কা মারলো। দাঁড়াম করে আওয়াজ হলো। সিট থেকে এক ঝটকায় ছিটকে গিয়ে পড়লো। তারপর লেখক বলছে, জ্ঞান ফিরল, বুঝতে পারলাম ওক গাছের ছায়ায় ঝোপঝাড়ে শুয়ে আছি। গাড়ির বারান্দার যেদিকে লজটা সেদিকে। পাশে একজন লোক দাঁড়িয়ে আছে, ভাবলাম পার্কিন্স, কিন্তু না, ও এ তো স্ট্যানলি। স্ট্যানলি, অনেক বছর আমরা একসাথে কলেজে কাটিয়েছি, খুব ভালোবাসতাম তোমাকে। স্ট্যানলির সুন্দর ব্যবহার আমাকে আকৃষ্ট করেছিল, কিন্তু স্ট্যানলি, কি তুমি এখানে কি করে? খুব আশ্চর্য হয়ে যাচ্ছি।
আমি কেরম একটা আচ্ছন্ন অবস্থায় আছি, মাথাটা টলছে। কি সাংঘাতিক দুর্ঘটনা বলে উঠল। হে ঈশ্বর, কি বিপদেই না পড়লাম। স্ট্যানলি মাথা নাড়িয়ে সায় দিল। দেখা গেল চারিদিকে লোকজন ভিড় করে আছে, কিন্তু তার দিকে কেউ নজর দিচ্ছে না। খালি একজন বলল, আরেক ভদ্রলোকের ওপর তো গাড়ির পুরো ভারটা পড়েছে। আরেকজন বলল, পাশে মহিলাকে যিনি গাড়ি চালাচ্ছেন আস্তে করে বার করো। একজনের গলা শুনতে পাওয়া গেল, মনে হলো পার্কিন্স। তাকে বললাম, এই যে আমি এখানে, আমাকে আস্তে করে বার করে ধরো তোমরা। কিন্তু ওরা কেউ আমার কথা শুনতে পেল না। গাড়ির সামনে কিছু একটা পড়ে আছে, সেই দিকে ঝুঁকে পড়ল। স্ট্যানলি হাত বাড়িয়ে তার নরম হাতটা কাঁধে রাখলো। আহ, কি আরাম! এত ব্যথা, গায়ে বেদনা মুহূর্তে যেন চলে গেল। বললাম, সারা গায়ে ব্যথা বেদনা কিচ্ছু বোঝা যাচ্ছে না। সে জিজ্ঞেস করলো, ব্যথা লাগছে? বললাম, না। আরে, স্ট্যানলি বলল, সেসব তো থাকার কথাও নয়। গায়ে কাঁটা দিয়ে উঠল। স্ট্যানলি, স্ট্যানলি, তুমি তো বোয়ারের যুদ্ধে গিয়ে মারা গেছিলে, তুমি এখানে কি করে? খুব চেঁচিয়ে বললাম, তুমি তো মারা গেছিলে, তুমি তো বেঁচে নেই। স্নিগ্ধ চোখে সে তার আমার দিকে তাকালো, একটু হাসলো, বলল, তুমিও যে আর বেঁচে নেই বন্ধু, দুর্ঘটনায় তুমিও মারা গেছো। খুব আস্তেই আস্তে বলে উঠল সে। নতুন পুরনো সব বন্ধুদের Debjani Thammi চ্যানেলে গল্প বলির আসরে স্বাগত। Welcome to my channel Debjani Thammi. R sir Arthur Conan ডয়েলের ব্যাপারটা কিভাবে ঘটলো, এই গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কেমন লাগলো গল্পটি জানিও।